হ্যালো ইয়াস আসসালামু আলাইকুম আমরা স্কিডো সিমে পয়েন্ট দিয়ে কীভাবে ফ্রি হম নেব চলুন দেখা যাক এর জন্য প্রথমে আমাদেরকে স্কিডো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে ওপেন করে নেওয়ার পর আমরা বাম দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে আমরা এখানে ক্লিক করব এখানে ক্লিক করার পর এখানে ডিলস নামে একটি অপশন আছে ডাইন পাশে দেখেন একটি অপশন আছে এখানে ক্লিক করবে ক্লিক করার পর এখানে দেখেন স্কিডো ব্যালেন্স নামে একটি অপশন আছে স্কিডো পয়েন্ট ব্যালেন্স নামে একটি অপশন আছে এটাই ক্লিক করবে এটাই ক্লিক করার পর এখানে দেখবেন আপনার স্কিডো কত পয়েন্ট জমা আছে এখানে দেখবেন কত পয়েন্ট জমা আছে আপনার যদি অনেক পয়েন্ট জমা থাকে তাহলে আপনারা ফ্রি এমবি নিতে পারবেন ফ্রি এমবি বি নেওয়ার জন্য আপনাদেরকে গেট রিওয়ার্ড প্যাকে ক্লিক করতে হবে ক্লিক করার পর ক্লিক করার পর এখানে দেখেন স্কিডো অফার তিনশো এম বি সাত দিন নিচে দেখেন স্কিডো অফার দেড় জিবি সাত দিন এখন পয়েন্ট হচ্ছে উপরেরটা তিনশো এম নিলে তিনশো পয়েন্ট লাগবে এবং নিচেরটা দেড় জিবি নিলে আটশো পয়েন্ট লাগবে যেহেতু আমার এখন পয়েন্ট একশো একষট্টি পয়েন্ট আছে তাই আমি এমবি নিতে পারবো না আপনাদের যদি এমবি বি স্কিডো পয়েন্ট বেশি থাকে তাহলে আপনারা এই যে ডান পাশে যে ডট চিহ্নটি দেখতে পাচ্ছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর গেট লেখা আছে এখানে ক্লিক করবে গেটে ক্লিক করার পর এখানে দেখেন ইএস লেখা আছে উপরে দেখেন ইউ হ্যাভ ইউজিং আটশো পয়েন্ট আটশো স্কিডো পয়েন্ট দিলে ইএস করে দিলে মনে করো আপনার দেড় জিবি দিয়ে দেবে উপরে যদি আপনার তিনশো পয়েন্ট থাকে তাহলে উপরেরটায় ক্লিক করবেন ক্লিক করার পর গেটে ক্লিক করলে আপনারা তিনশো পয়েন্ট দিয়ে ইএস করে দেবেন দিলে আপনারা তিনশো পয়েন্ট দিয়ে তিনশো এমবি নিতে পারবেন এইভাবে আপনারা স্কিডো পয়েন্ট দিয়ে ফ্রি এমবি নিতে পারেন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন